আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো অনেকেই কমেন্ট করছেন যে 18তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে, অর্থাৎ সার্কুলারের কত মাসের মধ্যে পরীক্ষা হতে পারে। তো আমরা যদি পূর্বের সার্কুলারগুলো দেখে আসি, তো সেখানে আমরা দেখেছি যে 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস বা তার থেকেও বেশি সময় নিয়েছেন। তো এই সার্কুলারটা যেহেতু 9 নভেম্বর থেকে শুরু করে 20 নভেম্বরে শেষ হবে, তো মিনিমাম 20 নভেম্বর থেকে যদি আমরা এক মাসও ধরি তাহলে 20 ডিসেম্বর, তো অবশ্যই 20 ডিসেম্বর আসলে পরীক্ষা নেওয়ার সম্ভাবনা খুবই কম। তো আমি বলি যে এটা সামনের বছর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের দিকে যে আপনার প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে এবং সেই প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার রেজাল্ট প্রকাশ করতে প্রায় 2-2.5 মাস সময় লাগবে এবং তারপরে লিখিত পরীক্ষা। তো আসলে এই প্রক্রিয়াটা সম্পূর্ণ NTRC এর উপর ডিপেন্ড করছে যে তারা কবে নাগাদ এই পরীক্ষাটা নিতে পারে এবং কবে নাগাদ তারা এর রেজাল্ট প্রকাশ করে লিখিত পরীক্ষা নিবে। তো NTRC এর হাতে বেশ কিছু কাজ এখন আছে, যেমন 17তম ভাইবা পরীক্ষাটা চলমান আছে, সেই ভাইবাটা প্রকাশ করার পর তাদের জাতীয় মেরিট লিস্ট তৈরি করতে হবে এবং পঞ্চম বিজ্ঞপ্তির কাজও তাদের হাতে আছে। এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কতগুলো পদ হবে তার জন্য তারা শূন্যপদ যাচাই করছেন। তো এই মুহূর্তে আসলে শূন্যপদ প্রায় 90,000 প্লাস বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসাগুলোতে। এখন চূড়ান্ত নিয়োগের সময় আসলে কতগুলো নিয়োগ দিবে বা সার্কুলার কত হবে সেটা অনিশ্চিত, তবে মিনিমাম 50,000-এর পঞ্চম গণবিজ্ঞপ্তি আসবে, সেই বিষয়টি আপনাদের মাথায় রাখতে হবে। তো এই প্রিলিমিনারি পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে এই বিষয়ে আসলে অধিদপ্তর থেকেও তেমন কোনো তথ্য এখনও দেওয়া হয়নি বা আমরা পাইনি। যদি কোনো তথ্য পেয়ে থাকি অবশ্যই আপনাদের জানিয়ে দিব। আজকের মতো এই পর্যন্ত, সামনে নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।